আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ভিডিও দেখতে পাচ্ছেন আচ্ছা আপনার প্রিকেট ইট। দর্শক, প্রিকেট কিন্তু লোড হচ্ছে, একদম সলিড প্রিকেট ইট, খুবই চমৎকার এবং ফার্স্ট ক্লাস প্রিকেট ইট। আমি আপনাদের সরাসরি সাউন্ড কোয়ালিটি শোনা দিচ্ছি। বিপুল, আমাদের একটু সাউন্ড কোয়ালিটি শোনা তো ভাই, ডিরেক্টলি বাড়িতে সাউন্ড কোয়ালিটি শোনা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাও তো ভাই। হ্যাঁ, এটা কি এসএসবি না?
জি।
এটা পিকেটের নাম্বার, পিকেট।
টিকেট
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত হবে? এটা সাইজ কত হবে?
নয় ইঞ্চি প্লাস পাইবেন।
নয় ইঞ্চি প্লাস না? ঠিক আছে।
জি।
দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সব ধরনের মাল আছে, নাম্বার পিকেট এবং সব কোয়ালিটি মাল আছে। তো যারা এখন বর্তমানে কোথাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইট নাই, যেগুলো আছে এগুলো আপনার একটু নর্মাল কোয়ালিটি। যে ভাটাতে মাল নেবেন সব ভাটাতে কিন্তু মাল শেষ, এখন যেগুলো আছে এগুলো বাছা মাল। দেখেন আমাদের এত স্ট্রাইক থাকতে এখানে ওখানে পর্যাপ্ত পরিমাণ স্ট্রাইক থাকতে আমরা কিন্তু এই কোনার ভিতরে গাড়িটা লাগানো হয়েছে। কারণ হচ্ছে আমাদের কাস্টমার ডিমান্ড, কাস্টমার আমাদের বলেছে যে ভাই আপনি যেখান থেকে ভালো মনে হয় সেখান থেকে নেবেন। আমরা দেখেন এই যে এখানে ইট বিছায় কিন্তু ইটগুলো লোডিং করা হচ্ছে, যাতে আমাদের শুধুমাত্র ভালো মালটা লোডিং হয়। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এসএসবি পিকেট ইট লোড হচ্ছে, খুবই চমৎকার এবং ফার্স্ট ক্লাস ক্যাটাগরির। তো আজকে যারা ভিডিওগুলো দেখতেছেন একদম সীমিত রেটে, একদম কম দামে এবং সবচেয়ে কম দামে মূল্য আপনি ইটগুলো পাবেন, খুবই কম দামে পাবেন, রিজনেবল প্রাইস পাবেন। শুধু আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। এখন দর্শক আমি আপনাদের নাঙ্গ এক নং ইটের ক্যাটাগরি দেখাচ্ছি। দর্শক, এক নং ইট কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ অর্ডার আছে, শুধুমাত্র আমরা ইটগুলো নিচ্ছি না, কারণ এই যে সামনে হচ্ছে পিকেট, উপর হচ্ছে আপনার নাম্বার। এই সামনের পিকেটগুলো আনলোডিং হলে কিন্তু উপর থেকে নাম্বার একদম ফ্রেশ কোয়ালিটি নাম্বার ইটগুলো আমরা ডেলিভারি করতে পারবো। তো নাম্বার ইটগুলো আমরা আপাতত হোল্ডিংয়ে রাখছি, কারণ হচ্ছে আমরা আপাতত পিকেট যেগুলো আছে, এই যে এইগুলো পিকেট, এগুলো পিকেট কিন্তু এগুলো থেকে ওগুলো একটু অনেক ভালো কোয়ালিটি হবে। এখান থেকে লোড করলে আমাদের সবচেয়ে সুবিধা হইতো, কিন্তু আমরা এখান থেকে লোড করি নাই, ওইখানে লোডিং করা হচ্ছে। আর দর্শক, এখন বিষয় হচ্ছে যে নাম্বার পিকেটের মূল্য যে বিষয়টা, আপনারা বর্তমানে সবাই জানেন ইটের দাম কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ বেশি আছে, সব জায়গায় ইটের দাম বেশি। তো দর্শক, সেই সূত্রে কিন্তু আমাদের থেকে যারা এগুলো পারচেস করবেন খুবই কম দামে এবং রিজনেবল প্রাইসে, আমি দামটা বলে দিচ্ছি এখনই। আমাদের এই ইটগুলো নিতে হলে আপনাকে সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা করে আপনার ইটগুলা দাম ধরা হচ্ছে। কারণ হচ্ছে দর্শক, আমাদের ইটগুলো কিন্তু আপনার অন্য ইট ভাড়া থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ইট এবং মানসম্মত ইট। আমি এখান থেকে দুটি করে ইট বের করছি, এই দেখতে পাচ্ছেন, এই যে ক্রিকেট ক্রিকেট। তো দর্শক, ভিতর কিন্তু মোটামুটি এক রাউন্ড সম্পূর্ণ মাল রয়ে গেছে। তো এখানে যে মাল আছে মোটামুটি ভিতরে আরও আপনার এক সাইড দিয়ে ইট বের করা হচ্ছে, আপনার সরাসরি দেখাই দিচ্ছি, দাঁড়ান সরাসরি দেখতে পারবেন।
দর্শক, এই রাউন্ড ঘুরে হয়তো ওখান দিয়ে আসছে। এই নতুন আদলা বের হয়েছে, অনেক আদলার জন্য ফোন দিয়েছিলেন, এই আদলাগুলো নিতে পারবেন। দেখেন একদম লাল কলিজা কালার, কলিজা কালার আদলা, দেখছেন? এই যে কলিজা কালার আদলা, একদম লাল টকটকা। তো এই আদগুলো আপনারা বেছে নিতে পারবেন। আমাদের গাড়ি আসলে দেখা গেছে ভাড়া পাঁচশো এক হাজার টাকা বেশি দিলে যদি আপনার এই আদলাগুলো নিয়ে যান তাহলে কিন্তু আপনারা অনেক জিতে যাবেন। আমি বলতেছি অনেক জিতবেন। কারণ হচ্ছে যে ক্রিকেটটা কিন্তু মানুষ ভাঙ্গাই বিক্রি করে। এই দেখাচ্ছে আপনাদের সরাসরি ভিতর থেকে। দর্শক, আনলোডিং হচ্ছে নাম্বার ইট, এগুলো কিন্তু এক নং সলিড ইট, ডাইরেক্ট কিলিং থেকে ইটগুলো বের করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কীভাবে দুইজন ইটগুলো আনলোডিং করা হচ্ছে, একবার ডাইরেক্ট কিলিংয়ের ইট। আজকে হচ্ছে কয় তারিখ মামা? আজকে একুশ তারিখ দুই হাজার পঁচিশ একুশ। তো দর্শক, এটা কিন্তু আজকেই ভিডিওটা আপলোডিং করা হবে। একদম চমৎকার ইট। তো যারা ইটগুলো নিতে যাচ্ছেন তাদের ইটের দাম গুনতে হবে দশ হাজার দুশো টাকা। যদি বেশি নেন সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে। আর দর্শক, আমাদের নিজস্ব পরিবহন আছে তিন হাজারের, আমরা তিন হাজারের ইট দিয়ে যে কোনো স্থানে অথবা ঢাকা নারায়ণগঞ্জ না ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার তিনশো ফিট জলসের এসব জায়গায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এর বাইরে যারা আছেন তারা যোগাযোগ করবেন, যেভাবে ভালো ব্যবস্থা হবে সেভাবে বলে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।